তো গেস্টদের জন্য রান্না বান্না করবো,
কারণ কি রেজালাতে এই মশলাটাই পড়বে। এই যে ম্যারিনেট করা ল্যাম্ব, এই হলো রুইয়ের রেজালা, বাঙালি ল্যাম্বের ঝোল।
চলুন এবার বানাই পনির মাখানি বা পনির বাটার মশালা।
হ্যালো তোজো,
আর ক্রিস্টিনা যে দারুণ দারুণ রান্না করেছে।
ক্রিস্টিনা এত সুন্দর রান্না করিস তুই।
হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, because আজকে দুটো পার্টে করবো ব্লগটা। কালকে কিছু গেস্ট আসবে আমাদের বাড়িতে, কারা আসবে সেটা আমি রান্না করতে করতে বলছি। তো তার আগে বলি, তো গেস্টদের জন্য রান্না বান্না করবো। তো আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে একটা মাংসের আইটেম বানাবো, একটা মাছের আইটেম বানাবো। মাংসের আইটেমটা ল্যাম্বের আইটেম বানাবো। এর আগেও আমি অনেকবার দিয়েছি চ্যানেলে, তো ওই জন্য ল্যাম্বের আইটেমটা দেখাচ্ছি না। যদি আপনারা দেখতে চান ল্যাম্বের কষা বা ল্যাম্বের কিছু, তো ওটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আগেও অনেক করা আছে। মাছের রান্নাটা যেটা করবো সেটা হচ্ছে দই রুই করবো, একটু রুই রেজালা টাইপ বানাবো, তো ওইটা বানাবো। তার সাথে কালকে তাছাড়া পনির একটু বানাতে হবে, একটু ভাত, একটু পরোটা, এগুলো তো বানাতেই হবে। ওগুলো কালকে ডিসাইড করবো কি কি বানাবো। তো আজকে আপাতত মাছের রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, কালকে পনিরের রেসিপিটা বানাবো। পনিরটা একটু পনির মাখানি বা পনির বাটার মশালা টাইপ বানাবো। দুটো বাচ্চাও আসছে, তো ওরাও খেতে পারবে, একটু মিষ্টি মিষ্টি বানাবো। মাংসটা তো একটু ঝাল দিয়ে করবো, তো কালকে তো দেখাবোই। তাছাড়াও চলুন তাহলে আজকে মাছের রেসিপিটা আরম্ভ করা যাক। অলরেডি এখন এগারোটা মতন বেজে গেছে। আমি জাস্ট জিম থেকে এলাম, এসে একটু ব্রেকফাস্ট করলাম, করে এখন লেগে পড়ি রান্নাবান্নার দিকে। তো চলুন সবার আগে যেটা করবো, মাছটা একটু ধুয়ে কাটতে হবে, because ওগুলোর কাটা আছে, পিস করা আছে, বাট আঁশ ছাড়ানো নেই। তো মাছটা আগে ফ্রেশ করে কেটে বাকি মাংস সরঞ্জাম নিয়ে তারপর আবার আসছি, চলুন।
তো সবার আগে যেটা করব, যে মাছটা কাটার আগে এই এক চামচ মৌরি, বড় চামচে একটু কাজু, একটু চারমগজ, এগুলো একটু ভিজিয়ে রাখবো গরম জলে। এটা একটা পেস্ট লাগবে, কারণ কি রেজালাতে এই মশলাটাই পড়বে। তো মাংসর জন্য তেল বসিয়ে দিয়েছি, এই বড় ডেচকিটাতে করছি because অনেকটাই মাংস আছে। আর এই যে ফোড়নে দেবো, মাংসের রেসিপি যেমন বললাম অলরেডি আমার চ্যানেলে পাবেন, তো চাইলে ওটা থেকে দেখে নিতে পারেন। আর এই যে মাংসের পেঁয়াজ, টমেটো, আর এটা মাছের জন্য বানালাম, ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা যেমন বললাম ওইটা, আর মৌরি আর ওটা তো ভিজিয়ে রেখেছি। আর এই যে ম্যারিনেট করা ল্যাম্ব।
তো মাছটা ছাড়িয়ে ধুয়ে অল্প একদম সামান্য একটু নুন আর একটু লেবুর রস, গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। এবার মাছগুলোকে ভেজে নেব হালকা করে, হালকা ভাজলে হয়ে যাবে। আর এটাতে না হলুদ বেশি দেবেন না, একদম সামান্য। আমি এত বড় মাছ বলে একটু দিলাম, না হলে হয়তো একটু গন্ধ হতে পারে, ওই জন্য। না হলে হলুদ না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তো চলুন রান্নাটা স্টার্ট করে দিই। সবার আগে
প্যানে নিয়ে নিলাম সর্ষের তেল, মাছগুলোকে আগে ভেজে নেব। যেমন বললাম একদম হালকা করে ভাজবো, এপিট ওপিট করে একটুখানি ভাজা হয়ে গেলে তুলে নেবো, ব্যাস। আচ্ছা, এই মাছটার একটা সুবিধা আছে, তাড়াতাড়ি হয়েও যায়, আবার সেরকম মশলা নেই। মশলা মানে হচ্ছে ওই যে স্পাইসি লঙ্কার গুঁড়ো বা বেশি রসুন পেঁয়াজ ওসব তো নেই, অল্প অল্প আছে যা কিছু আছে, আর একটু মিষ্টি মিষ্টি হয়। সুতরাং যদি বাড়িতে বাচ্চারাও আসে এই মাছটা ডেফিনেটলি খেতে পারবে। ওই দেখুন, কথা বলতে বলতে ভুলেই গেছি আপনাদেরকে বলতে যে কেন এত আয়োজন বা কারা আসছে। তো বেসিক্যালি ব্যাপারটা যেটা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার যে এরলাঙ্গেনের দুটো বন্ধু আছে, অদিতি আর ওর হাজব্যান্ড বিবেক দা। হোলির ব্লগে তো ওদেরকে দেখেছেন, অদিতিদের বাড়িতে আমরা গেছিলাম, ওদের বাড়িতে হোলি পার্টি হয়েছিল। তো বেসিক্যালি অদিতির বাবা আর বিবেকদার বাবা ইন্ডিয়া থেকে এসছে ওদের বাড়িতে, এবং যেহেতু মানে কাকুরা এসছে দেশ থেকে, তো আমি ভাবলাম যে একদিন তো আমার বাড়িতে ডাকা উচিত, মানে ডেফিনেটলি অবশ্যই এটা উচিত যে এত ক্লোজ ওরা আমাদের, মানে অদিতি আর বিবেকদা আমার আর ইন্দ্রনীলের খুবই ক্লোজ, মানে জার্মানি আসার পর প্রথম বন্ধু যেটাকে বলে একদম। ওদেরকে আমরা অবশ্য বম্বে থেকেই চিনতাম, কিন্তু জার্মানি আসার পর একদম বলে না যে ফ্রেন্ডস লাইক ফ্যামিলি, তো ওরা ওরকম আমাদের কাছে। তো ডেফিনেটলি যখন ওদের বাড়িতে বাড়ির থেকে কেউ এসছে, স্পেশালি বাবারা এসছে, তো ওই জন্যই আমরা একদিন ইনভাইট করবো বলেই আজকে ডেকেছি। তো এবার জেনে গেলেন কারা আসছে। হ্যাঁ, অদিতি, বিবেকদা আর তোজো টিনটিনকে তো চেনেনি, অদিতির দুই ছেলে আর তার দুই বাবা। তো মোটামুটি এরাই সবাই আসছে আজকে, ওই জন্যই এত আয়োজন। আর মাছটা যেটা করলাম, প্রথমে আগে জিরে, তেজপাতা, একটু গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ওই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, বেটেছিলাম, ওইটা একবারে দিয়ে দিলাম। হালকা করে কষিয়ে যখন তেল উঠবে তারপর দিয়ে দিলাম এই যে তার আগে দেখালাম না মৌরিটা ভিজিয়ে রেখেছিলাম, মৌরি, একটুখানি কাজু, একটু চারমগজ, আর তার সাথে একটু পোস্ত গুঁড়ো করেও অ্যাড করলাম। পোস্তটা না আমি আগে একটু ড্রাই রোস্ট করে নিই, অলওয়েজ ড্রাই পাউডার করে নিই, তারপর যে কোনো পেস্টের সাথে মেশাই, তাহলে কি একদম ভালোভাবে পেস্ট হয়। তো বেসিক্যালি যদি টাইম না থাকে, পোস্ত ভেজানোর সময় না থাকে, এরমভাবে আপনারা আগে গুঁড়ো করে নেবেন, তারপর মিশিয়ে দেবেন, দেখবেন একদম পারফেক্টলি হয়ে যাবে পেস্টটা। তো ওইটা দিয়ে ভালো করে আগে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যখন তেলটা ছাড়লো, চার মগজ দিলে কিন্তু একটু সময় লাগে, ওই জন্য একটু কম আছে ভালো করে কষাবেন, না হলে কিন্তু মশলাটা কাঁচা থেকে গেলে স্বাদ আসবে না। কষানোর পর দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতন টক দই। টক দইটা অবশ্যই অল্প নুন দিয়ে ফেটিয়ে তারপর কিন্তু দেবেন। দইটা দিয়েও এখানে কষাবো আরও কিছুক্ষণ, যতক্ষণ তেলটা আসছে। রান্নাটা করার রেজালা বা এই ধরনের দই মাছ করার একটা মেন ব্যাপার হচ্ছে আপনাকে খুব টাইম ধরে ধৈর্য ধরে কষাতে হবে। এই যে দেখুন তেলটা উঠে গেছে দইটা দেওয়ার পর আমি এখানে এক চামচ চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি যেহেতু বাচ্চারাও খাবে বলে ওর জন্য ঝালও করিনি। আর ওই যে কাঁচা লঙ্কা, আচ্ছা কথা বলতে বলতে এদিকে মাংসটাও দেখিয়ে নি, অলরেডি কষে দিয়ে তেলটা উপরে উঠে গেছে। তো যেমন বলছিলাম ওই যে মাছের চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেঁয়াজের সাথে, ওইটাই দিলাম, আর লাস্টে কিছু গোটা কাঁচা লঙ্কা পরে দেবো।
চিনিটা নিয়ে ভালো করে কষিয়ে দিলাম। ওইদিকে সাইমালটেনিয়াসলি মাংসটাও হচ্ছে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতন দুধ। ওই যে মিক্সি জারটাতে পেস্ট করেছিলাম, যেটাতে ওই আপনার মৌরি, চারমগজ বাটা, কাজু বাদাম বাটা, ওর মধ্যে হাফ কাপ দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর এক দু সেকেন্ডের মধ্যেই হালকা করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো এখানে ঝোল বা গরম জল। গরম জল দিয়ে এই যে যেমন বললাম দু তিনটে কাঁচা লঙ্কা এবার দিয়ে দেবো। ব্যাস, রান্না কিন্তু কমপ্লিট। এবার ঢেকে দিলাম। না না মানে কমপ্লিট মানে পুরো কমপ্লিট না, এই যে ঝোলটা যখন ফুটলো আট সাত মিনিট লাগলো ঝোলটা ফুটতে, লো আঁচে ফোটালাম কিন্তু, একদম হাই আঁচে এটা করবেন না, তাহলে কিন্তু টেস্ট হবে না, যেহেতু বেশি মশলাপাতি নেই তো। তো মাঝে গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম ওই পেঁয়াজটা দেওয়ার পর, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ আর অল্প একটু নুন। হলুদটা একদম কম দেবেন, আর চাইলে কাশ্মীরি মির্চ একটু দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। জলটা ফুটলো যখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার দশ মিনিট একদম যে কম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে মাংসটাও দেখুন একদম কষে এসছে। ল্যাম্বের মাংস এমনিতেই ভীষণ চর্বি থাকে, তেল থাকে, ওই জন্য যতই কম তেল দাও না কেন তেল উঠবেই। মাংসটা এদিকে কষিয়ে এসছে, মাংসটাতে এবার দিয়ে দেবো ঝোল। আমি মাংস আবার প্রেশার কুকারে করি না, প্রেশার কুকারে করি মানে এইখানে যেহেতু দু কেজি মাংস আছে, আমার কাছে অত বড় প্রেশার কুকার নেই, সো আমি এখানে এই এটাতেই বানাবো, মানে গ্যাসেই বানাবো, প্রেশার কুকারে দেবো না। আর মাংসে জানেন তো, মানে যদি এরকমভাবে কম হিটে অনেকক্ষণ ধরে রান্না হয় তাহলে কিন্তু ওটা ঝোলটার যে টেক্সচারটা একদমই আলাদা হয়। এদিকে মাছটাও হয়ে গেছে, দশ মিনিট মতন ফুটিয়ে নিলাম, কম আছে। লাস্টে দেবো একটু বারিস্তা। এটা যদি ঝামেলা মনে হয়, না করতে ইচ্ছা করে, এটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট এমনি দিলাম, যেহেতু রেজালাতেও একটু অন্যরকম হয় ওই জন্যই বারিস্তাটা দিলাম। এইটা কিন্তু মিস স্কিপ করবেন না। এক চামচ ঘি এটা অবশ্যই দেবেন, এটা মেইন গন্ধটা ফ্লেভারটা এটা থেকে আসবে। দিয়ে দেবো একটু বাঙালি গরম মশলা, বাঙালি গরম মশলাটা আগেন ফ্লেভারের জন্য। আর দেবো এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি যেহেতু হয় রেজালাটা, ওই জন্য প্রথমে এক চামচ দিয়েছিলাম যখন কষাচ্ছিলাম, এখন এক চামচ দিলাম। তো মোটামুটি রান্না আমার কমপ্লিট।
তো রান্নাবান্না কমপ্লিট, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হলো রুইয়ের রেজালা, লাস্টে একটু উপর থেকে বারিস্তা আর একটুখানি কাজু কিশমিশ ছড়িয়েছি গার্নিশিংয়ে। আর এদিকে তৈরি ল্যাম্বের, বাঙালি ল্যাম্বের ঝোল আলু দিয়ে। এত তেল উঠেছে, মানে ওপরটা পুরো তেলে জবজব করছে একদম। ল্যাম্পটা থেকে এত তেল ওঠে, মানে তেল যতই কম দাও প্রচুর তেল ওঠে। তো যাই হোক, এই হলো একদম বাঙালি মাংস আর মাছ। তো বাকি রান্না কাল হবে, আপাতত এই দুটো। তো কালকে আবার ব্লগটা চালু করছি, চলুন।
গুড মর্নিং, এটা পরের দিনের সকাল। গতকাল তো দেখলেন কী কী রান্নাবান্না করলাম, মাংস মাছ দুটোই হলো। এবার এখন এগারোটা মতন বাজে, আজকেই আসবে ওরা বিকেলবেলা। তো এখন ওই পনিরটা বানাবো, আর পরোটা বা বাকি ভাত টাত এগুলো বিকালে বানাবো। তো চলুন পনিরটা বানাবো। পনির যেটা বানাবো সেটা হচ্ছে পনির বাটার মশালা। তো পনির নিয়ে নিয়েছি এখানে। বাটার মশলাটা যেমন মানে ধাবাতে বানায় ওরকমই বানাবো পনির বাটার মশলা। পেঁয়াজ রাফলি চপ, টমেটো তিনটে, অল্প কাঁচা লঙ্কা, এটা একটু মিষ্টি মিষ্টি বানাবো কারণ কি বাচ্চারা খাবে। আর তার সাথে একটা কফিও বানিয়ে নিয়েছি নিজের জন্য, ক্যাপুচিনো, রান্না করতে করতে খাবো। তো চলুন রান্না বান্না করা যাক।
সো পনির বাটার মশলা বা পনির মাখানি নর্থ ইন্ডিয়ার একটা ভীষণ ফেমাস ডিশ। আমরা জেনারেলি রেস্টুরেন্টে গেলে যেহেতু একটু চিকেন, মাটন বা ননভেজ ডিশ ডিশ বেশিরভাগ অর্ডার দিই, ওই জন্য অনেক সময় অনেক ভেজ আইটেমস আমরা একটুখানি মানে অতটা জানি না যে কতটা পপুলার। কিন্তু কলকাতার বাইরে গেলে বা এখন কলকাতাতেও মানে প্রচুর নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টস আছে বা পাঞ্জাবি রেস্টুরেন্টস আছে মেইনলি, যারা এই যে পনির মাখানিটা বানায়, এবং আমার কিন্তু খুব ভালো লাগে। আমার জেনারেলি পনির ঠিকঠাক লাগে, মানে এমন কিছু আহামরি না, আবার না হলেও না ওরকম না। তো বেসিক্যালি পনিরের কয়েকটা ডিশ আমার ভালো লাগে। একটা হচ্ছে পনির কাবাব বা পনির টিক্কা, আর একটা যেটা ভালো লাগে এই যে পনির বাটার মশালাটা বা পনির মাখানি, যেটা পাঞ্জাবে কিন্তু মাখানি বলে আবার ওরা, যেহেতু মাখন থেকে হয়। তো আমার এই ডিশটা যেহেতু favourite, so chicken butter masala বা পনির বাটার মশালা আমি প্রায়শই বানাই। চিকেন বাটার মশালার রেসিপি আপনারা অলরেডি পাবেন আমার চ্যানেলে, তো ওটা আমি আগেও বানিয়েছি। তো পনির বাটার মশালাটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। পনিরটা কিন্তু জেনারেলি রেস্টুরেন্টে কাঁচা অ্যাড করে গ্রেভিতে পড়ে, কিন্তু আমি এখানে হালকা একটু ভেজে নিলাম, অল্প একটু নুন দিলাম আগে, তারপর পনির যখন ভাজছি তখন ওপর থেকে অল্প একটু কাশ্মীরি মির্চি আর একটু হলুদ দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিলাম পনিরটা। আমার এখানে না খুব ফ্রেশ পনির পাওয়া যায় না, স্টোর বট পনিরগুলো মানে একদম রেফ্রিজারেটেড থাকে, একটু শক্ত, ওই জন্য আমি হালকা বেশি করে একটু ভেজে নিলাম। আপনাদের ওখানে যদি ফ্রেশ পনির পান না বা মালাই পনির পান তাহলে কিন্তু না ভাজলেও চলবে, স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম, এখন আগে তেল ইউজ করছি, পরে এইটা কিন্তু ফার্স্ট গ্রেভি হচ্ছে, এটা কিন্তু দুটো পার্টে হয় রান্নাটা। প্রথম পার্টে যে এইটা বানাচ্ছি, এই মশলাগুলো যে ভাজছি ভেজে তারপর পেস্ট হবে, তারপরে ওই গ্রেভিটা আবার তড়কা লাগবে। তো এখানে দিয়ে দিলাম একটুখানি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, তারপর দিলাম পেঁয়াজ, গোটা গোটা আদা, রসুন, কাজু আর টমেটো। টমেটো কিন্তু দুটো বড় টমেটো ইউজ করেছি আমি এখানে, আর তিন চারটে কাঁচা লঙ্কা। এগুলো দেখে হয়রান হচ্ছেন, ভাবছেন হয়তো এত বড় বড় এরকম আবার কি ধরনের কাটিং, কিন্তু না, এটা যেহেতু পেস্ট হবে ওর জন্য যেমন খুশি করে রাফলি চপ করে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই।
তো মশলার মধ্যে দিলাম একে একে নুন, অল্প একটু হলুদ, দু রকমের লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি মির্চি আর রেড চিলি পাউডার, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু আবার বাঙালি গরম মশলা দেবেন না, এটা ওই যে নর্মাল এভারেস্টের গরম মশলা বা এমনি গরম মশলা হয় না, শাহি গরম মশলা না, এমনি যেগুলো সেগুলো দেবেন। দিয়ে দিলাম। তারপরে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প দিলাম। দিয়ে এরপর হালকা করে কষিয়ে যাওয়ার জন্য, যাতে টমেটোগুলো একদম গলে যায়, যেহেতু এটা পেস্ট হবে, দিয়ে দেবো অল্প একটু জল। ব্যাস, এরপর আর এই এই গ্রেভিটাতে কিছু করার নেই। এবার ঢেকে দিলাম। এই যে ঢেকে দিয়ে এখানে এবার আট থেকে দশ মিনিট লাগবে, যেমন টমেটোগুলো যাতে একদম ভালো করে গলে যায় আর এটা যেন মিক্সিতে পেস্ট করতে কোনো অসুবিধা না হয়। তবে এখানে কিন্তু একটা কাজ করবেন অবশ্যই, তেজপাতা আর ওই যে গোটা গরম মশলাগুলো দিলাম না, ওগুলো কিন্তু উঠিয়ে নেবেন, না হলে কিন্তু ভীষণ রিচ হয়ে যায় গ্রেভিটা। এই যে এখানে আমি উঠিয়ে নিলাম, বেছে বেছে করে ফেলে দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ আর ওই ইয়েটা, এলাচ একটা দুটো থাকলে অসুবিধা নেই, কিন্তু কিন্তু বাকিগুলো তুলে দেবেন। এইবার পেস্টটাকে ভালো করে আগে কিন্তু ঠান্ডা করে নেবেন, একদমই কিন্তু কোনো মতোই গরম পেস্ট এরকম মিক্সার জারে দেবেন না, তাহলে কিন্তু দুটো জিনিস হবে, একটা হচ্ছে ভ্যাকিউমে মিক্সার জারে কৌটো আটকে যাবে, খুলবে না, সেকেন্ড হচ্ছে গরম হয়ে যাবে। সুতরাং যে কোনো কিছু যদি গরম কখনো পেস্ট করবেন না। এইবার পেস্টটা করে নিলাম। এই যে এবার পেস্টটা আমি করে নেবো, এখানে দুভাগে করলাম, যেহেতু আমার মিক্সার জারটা না একটু ছোটো, আমার এর চেয়ে বড় আর জার নেই। একবারে যদি করতে পারতাম তো ভালো হতো, তাহলে জলের রেশিওটাও ভালো করে বোঝা যেত। একদম থকথকে হয়ে গেছে পেস্টটা। এরপর একটা ছাঁকনির সাহায্যে অল্প একটু জল মেশালাম আমি, যাতে একটু ভালো করে এটার সাথে ব্লেন্ড করে। এইবার দেখুন, এইটাই হচ্ছে মেন টেক্সচারটা আনে। রেস্টুরেন্টের গ্রেভি কেন আলাদা হয়, কেন এত বাটারি স্মুথ হয়, এইটার জন্যেই। ভালো করে ছাঁকনিতে এরমভাবে ছেঁকে নেবেন। এইটা এটা কিন্তু একটু টাইম কনজিউমিং, আমারও প্রায় বারো থেকে পনেরো মিনিট লেগে গেছিলো ওই দুভাগে গ্রেভি করে ছেঁকে নেওয়ার। তো ছেঁকে নিয়ে এখানে এক্সেস যেগুলো রেসিডিউ সেগুলো ফেলে দেবো।
এই হলো পনির মাখানি গ্রেভি আর এই যে ফ্রাইড পনির। তো চলুন এবার বানাই পনির মাখানি বা পনির বাটার মশালা।
আচ্ছা, এবার যখন মেন রান্নাটা যেমন বললাম, এই যে রান্নার সেকেন্ড পার্টে দিয়ে দেবো বড় চামচের এক চামচ বাটার, এক চামচের থেকে একটু বেশিই দিলাম, দিয়ে অল্প একটু শুধু জিরে ইউজ করব কিন্তু আর কিছু ইউজ করব না। দিয়ে দেবো এখানে কাশ্মীরি মির্চি আর হলুদ। হ্যাঁ, বাটারের ওপরেই দেবেন, আর ফ্লেমটা কমিয়ে রাখবেন যাতে পুড়ে না যায়। গ্রেভির যে রঙটা আসে না, এইটা এই যে বাটারের ওপর দিলেন যে মশলা দুটো, এইটা থেকেই আসবে। গ্রেভিটা এবার ঢেলে দেবো যেটা আমরা ছেঁকে রেখেছিলাম। আমি এটার সাথে সামান্য একটু জলও ইউজ করব। জেনারেলি রেস্টুরেন্টে আরেকটু বেশি ঠিক হয়, কিন্তু যেখানে এখানে আমার প্রায় পাঁচশো গ্রাম মতন পানির আছে, ওর জন্য একটু আর একটু জল ইউজ করব, যাতে গ্রেভিটা একটু স্মুথও হয়, আবার একটু হালকা পরোটার সাথে খাওয়াও যায়, একটু গ্রেভি থাকে। তো অল্প একটু জল ইউজ করলাম, দেখতেই পেলেন পুরোটাই ইউজ করিনি, হালকা জল ইউজ করে এরপর এখানে একটু নুনটা টেস্ট করে নেবেন। অলরেডি কিন্তু গ্রেভিতে নুন দেওয়া আছে, আমার এখানে আরেকটু লাগবে বলে আমি আরেকটু দিয়ে দিলাম। নুনটা টেস্ট করে নিয়ে মশলাটা এবার ঢেকে দেবো গ্রেভিটা যতক্ষণ ফুটবে।
হালকা করে ফুটে গেলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এই দেখুন একদম ফুটে গিয়ে কালার চলে এসছে, ঠিকও হয়ে গেছে কিন্তু। এরপর দিয়ে দেবো দু চামচ কেচাপ। এখানে আপনার কেচাপ না থাকলে হানি ইউজ করতে পারেন, মানে মধু ইউজ করতে পারেন, বা আপনি চাইলে একটু বেশি করে ক্রিমও ইউজ করতে পারেন। আমার কাছে ক্রিমটা একদম কম আছে, ওটা লাস্টে দেবো বলে এখন আর ইউজ করলাম না। তো ভালো করে আগে ফুটিয়ে নেব। আবার পাঁচ সাত মিনিট পরে কেচাপটা দেওয়ার পর হালকা দেখুন গ্রেভিটার রঙও চলে এসছে আর একদম ফুট ধরে গেছে। তো এরপর ওপর থেকে আমি পানিরগুলো দিয়ে দেবো। পানির দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, again three to four minutes, মানে তিন চার পাঁচ মিনিট ফোটালে যথেষ্ট। পানির দিয়ে বেশি ফোটালে না পানির কিন্তু হার্ড হয়ে যায়। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হলো, এবার গেস্টরা আসবে, এটারই অপেক্ষা। আর লাস্টে কী কী দিচ্ছি একবার দেখিয়ে দিই চলুন। এটা ঢেকে দিলাম এখন, ঢেকে দিয়ে যেমন বললাম চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এই দেখুন একদম ক্রিমি হয়ে গেছে, ওপরে তেলটাও ভেসে এসছে, তেল তো না বাটার, যাই হোক। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। আগেন এটা কিন্তু ওই গরম মশলা না, বাঙালি গরম মশলা না, এটা নর্মাল গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখানে যদি আপনার কাছে ক্রিম একটু বেশি থাকে তাহলে ক্রিম কিন্তু অবশ্যই দেবেন, এই পর্যাতেও দেবেন, গার্নিশেও দেবেন। দিয়ে দেবো রোস্টেড কসুরি মেথি। কসুরি মেথিটা হালকা একটু টেলে নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা বেশি বেটার হয়। দিয়ে দেবো অনেকটা পরিমাণে কসুরি মেথি, এখানে প্রায় বড় চামচের দেড় চামচ কসুরি মেথি আছে। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এরপর আপনি চাইলে একটু চিনি দিতে পারেন, বাট আমি এখানে যেহেতু টমেটো কেচাপ প্রায় বড় চামচ দু চামচ ইউজ করেছি, ওই জন্য এখানে আমি লাস্টে দিলাম এক হাফ চামচ মতন ঘি। অলরেডি এখানে বাটার গেছে প্রায় দু চামচ, তাও বলবো ঘিটা কিন্তু মিস করবেন না।
তো ফাইনাল লুকটা দেখিয়ে দিই, পনির বাটার মশলা বা পনির মাখানি রেডি। তো মোটামুটি মেন কোর্সগুলো সবই রেডি হয়ে গেছে, আর স্টার্টারগুলো তো ওরা আসলেই বানাবো, এখন তো কোথাও স্টার্টার বানানো যাবে না। তো এই হলো পনির বাটার মশলা রেস্টুরেন্ট স্টাইল।
ওপর থেকে একটু ক্রিম আর ধনেপাতা দিয়ে গার্নিশ করলাম। যাই এবার রেডি হয়ে নিই, ওরা আসলে তারপর আবার ব্লগটা চালু করছি। চলুন যাওয়া যাক।
হ্যালো তোজো, কেমন হলো ফুটবল টুর্নামেন্ট? কেমন হলো? আন্টি অ্যান্ড বন্ধু বলছে। আসো আসো, ভেতরে হলো তোজো, এসো। আসতে।
তো স্টার্টারে আমি এখানে একটু কিমা সিঙ্গারা ভাজছি, আর তার সাথে বাচ্চাদের জন্য একটু চিকেন নাগেটসও ভাজছি। ওদিকে একবার দেখিয়ে নিই, অদিতি সবাইকে সার্ভ করে দিচ্ছে, যেহেতু আমি রান্নাঘরে এগুলো ভাজছি। তো এখানে কাকুরা আছে, বিবেকদা আছে, সবাইকে অদিতি সার্ভ করে দিচ্ছে। তাছাড়াও বাচ্চাদের জন্য একটু পপকর্ন, চিপস, একটু স্যালাড এগুলোও সার্ভ করেছি। তো এই দেখুন তোজো, টিনটিন কিন্তু দেখলেনি, এটা হচ্ছে তোজো। ওরা এখানে আবার পেপা পিগ দেখছে, আর দুই কাকু পাশে বসে আছে, অদিতি এখানে সার্ভ করে দিচ্ছে ওদেরকে। আর ওদেরকে একটু জুসও দিয়েছি আমি।
টিনটিন একটু হ্যালো বলে দাও তো।
তুমি চামচ নিয়ে খেলছো? এই তোজো জুসটা এখানে আছে তোজো। আমরা এখন পরোটাটা ভাজবো, কিন্তু পরোটার প্যাকেটটা আবার খুললাম দেখানোর জন্য। এখানে কি লেখা আছে একবার দেখুন, খাবারে বাঙালিয়ানা। তো এইটা ওই ইন্ডিয়ান স্টোর থেকে এনেছে ইন্দ্রনীল, কিন্তু এটা বাঙালি পরোটা। আমার যতদূর মনে হয় এটা বাংলাদেশ থেকে আসা, হ্যাঁ প্রোডাক্ট অফ বাংলাদেশ। যাই হোক, বাঙালি পরোটা দেখে আমরা খুব ভালো লাগলো, আমাদের খুব এক্সাইটেড ফিল হলো।
দুর্দান্ত।
তো দাদা তো এখন অদিতি আমাকে হেল্প করছে, ও পরোটা ভাজবে। অদিতি নিজের বাড়িতে গেলেও কাজ করে, আমার বাড়িতে এসেও কিচেনে কাজ করছে। যাই হোক, হ্যাঁ কিন্তু বাঙালি পরোটা খাবোই আমরা।
কিন্তু বাঙালি পরোটাটা আমরা খাবোই। আর ক্রিস্টিনা যে দারুণ দারুণ রান্না করেছে।
সেটা খাওয়ার পর বলিস, দেখা গেল খেতে বসে কি বাজে রান্না হয়েছে।
না না,
না ব্লগে কিন্তু ভালো বলবে, বলবে ক্রিস্টিনা এত সুন্দর রান্না করিস তুই।
তুই করিস করিস, জেনুইনলি করিস।
না না জেনুইন রিভিউ this.
বাট এইটা seriously I am feeling excited.
দেখ তাহলে খাবারে বাঙালিয়ানা। চলো পরোটা ফরোটা ভাজা।
আচ্ছা, দশটা দশটা দেখ, দশটা আলাদা, দশটা না লাগলে এটা খুলিসই না, নষ্ট হবে।
হুম হ্যাঁ। এরপর সবাইকে ডিনার সার্ভ করব। তো এখানে আমরা একটু আড্ডা দিয়ে নিচ্ছি। আজ না ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ কি যেহেতু আমরা হোস্ট, এবার আমি যদি ব্লগ নিয়ে পড়ে থাকি তাহলে ওদেরকে আপ্যায়ন করা ঠিক করে হবে না। ওই জন্য এখন আমি ফোনটা রাখছি, মানে ব্লগিং আজকে এইটুকুই থাক, দেখা হবে পরে একটি ব্লগে। আচ্ছা, আজকে ব্লগটা কেমন লাগলো, আমার বন্ধুদের কেমন লাগলো সবাই কিন্তু আমায় অবশ্যই জানাবেন। আর রেসিপিগুলো কেমন হয়েছে সেটা আমি পরের ব্লগে বলবো, ওরা কী ফিডব্যাক দিল। Thank you for watching, bye.